সঠিক নিয়মকে বুড়ো আঙুল না দেখালে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর পয়সা খাবে কোথা থেকে? আমি প্রকাশ্যে বলছি যে একবার এসে কোনো ফ্ল্যাটের সামনে, আমি পাঁচ নম্বর ওয়ার্ডের এখানে এক্স কাউন্সিলর পাঁচটা চারটে বাড়ি ফ্ল্যাট হচ্ছে, একবার এসে দেখিয়ে দিই যে হ্যাঁ এতটা জায়গা ছেড়ে এটা অনলাইনে পাস হয়েছে, সেই মতো করে কাজ হচ্ছে। প্রত্যেকটা বেআইনি হচ্ছে। এবং শুধু তাই নয়, আপনার যে নির্মাণ সামগ্রী যেগুলো ব্যবহার হচ্ছে কোনো রকম কোনো নজরদারি নেই পৌরসভার। যে কোনো সময় যদি কোনো একটা বিপদ ঘটে যায় তার কোনো দায়িত্ব এরা নেবে না। তাতে বিষ্ণুপুরের মানুষের যে অবস্থায় ঘটুক না কেন, তাতে তাদের এদের কোনো দায়বদ্ধতা নেই। এরা পৌরসভা চালাচ্ছে না, এরা নিজেদের আখের গোছানোর জন্য একটা সরকারি সম্পত্তি লুটের রাজত্ব চালাচ্ছে।
ফ্ল্যাট নির্মাণের প্ল্যান এস্টিমেট করিয়ে অনুমোদন নেওয়া হলেও বাস্তবে নির্মাণের কাজে সেই প্ল্যান মানা হচ্ছে না। এই অভিযোগ ঘিরে এই মুহূর্তের মল্ল রাজাদের শহরে রাজনৈতিক চর্চা চরমে পৌঁছেছে। ঐতিহ্যবাহী শহর বিষ্ণুপুরে ফ্ল্যাট নির্মাণ নিয়ে বড় অভিযোগ তুলল বিজেপি। তাদের দাবি, শহরের সরু রাস্তার যথাযথ পরিকল্পনা ছাড়াই বহুতল নির্মাণ হচ্ছে, যা ভবিষ্যতে মারাত্মক সমস্যা সৃষ্টি করতে পারে। পৌরসভার নির্দিষ্ট আইন না মেনে একের পর এক ফ্ল্যাট নির্মাণের অনুমতি দেওয়া হচ্ছে। বিশেষ করে সংকীর্ণ গলিতে তৈরি হওয়া এসব বহুতলে আগুন লাগলে ফায়ার ব্রিগেডের গাড়ি পৌঁছানো সম্ভব হবে না। তাছাড়া এই ফ্ল্যাটগুলির কোনো ড্রেনেজ ব্যবস্থাও নেই।
আমাদের পৌরসভা এটা চালায় তো, পৌরসভার একদম নজরদারি নেই। আমার মনে হয় যে পারমিশনটা যেটা হচ্ছে সেটা সঠিক কিনা, কোনো কাটমানির ব্যাপার আছে কিনা সেটাও আমরা বলতে পারবো না। পাচ্ছে তো পারমিশন, কিন্তু এটা অন্যায়। আমার মনে হয় এইরকমভাবে দেওয়া উচিত নয়।
বিজেপির আরও অভিযোগ, পৌরসভার নজরদারি নেই এবং চেয়ারম্যান মোটা টাকার বিনিময়ে এই অনিয়মে ইচ্ছাকৃতভাবে অনুমতি দিচ্ছেন। যদিও Bishnupur পৌরসভার চেয়ারম্যান এসব অভিযোগ উড়িয়ে দিয়ে জানান,
আমাদের যতগুলো এখানে ফ্ল্যাট স্যাংশন হয়েছে ওবিপাস সিস্টেমে, সেখানে সরকারি নিয়ম মোতাবেক যেটা হয় সেটাই কিন্তু এখন করা হচ্ছে। আর বিজেপি কি অভিযোগ করছে সেটা বলতে পারবো না, তার কারণ হচ্ছে বিজেপির দুই কাউন্সিলরও আমাদের এই বোর্ডে কিন্তু এবছরে আছে। তাহলে স্বাভাবিকভাবেই যা আলোচনা হয় সে আলোচনাতে কিন্তু তারা অংশগ্রহণ করে এবং পৌরসভা কিন্তু যথা নিয়মে সেই কাজটা করে আসছে। এবং আগামী দিনে এই বোর্ড এতটাই তৎপর, আপনারা জানেন যে এখানেতে আমাদের অভিযোগ ছিল বেনিয়মে বাড়ি করেছিল, আমরা এই বোর্ড বসার পরে সেই বাড়িটাও কিন্তু আমরা ভেঙে ফেলি।
তবে বিষ্ণুপুরের নির্মাণ সংক্রান্ত এই অভিযোগ নিয়ে ক্রমেই বিতর্ক বাড়ছে। এখনই বিষয়টি গুরুত্ব না দিলে ভবিষ্যতে বড় বিপর্যয়ের মুখে পড়তে পারে শহরবাসী।
চেপে যাও ডান দিকে, ডান দিকে চেপে যাও।
Bishnupur থেকে গোপীদের রিপোর্ট, Timeless depiction news.